আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। তো সকাল সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, একদম বর্ষাকালের মতো সেরকম বৃষ্টি পড়তেছে। আকাশ চারদিকে অন্ধকার। হঠাৎ করেই কেন জানি আজকে বৃষ্টি শুরু হয়ে গেল। দেখাচ্ছি আপনাদেরকে, দেখলে বুঝতে পারবেন কিরকম বৃষ্টি হচ্ছে এখানে। তো এই যে দেখুন বৃষ্টি পড়তেছে চারিদিকে। হঠাৎ করেই কেন জানি বৃষ্টি শুরু হয়ে গেল আজকে। আকাশটা আসলে কয়দিন থেকে একটু মানে বৃষ্টি বৃষ্টি ভাব, তো আজকে শুরু হয়ে গেল। ওরে বাবা, সেই রকম বৃষ্টি হচ্ছে। দেখুন কিরকম বৃষ্টির ফোঁটা পড়তেছে। বাবা রে বাবা, সেই শব্দ। আকাশের অবস্থা দেখেন, একদম চারিদিকে খোলা হয়ে আছে, বিজলিও দিচ্ছে, সেই দূরে আকাশ ডাকতেছে। তো তো দেখি আপনাদের আপাই কি করতেছে, সকালবেলা কি রান্না করতেছে নাকি। তো এই যে দেখুন কি করতেছে। এই কি করো?
খিচুড়ি রান্না করি,
খিচুড়ি রান্না করতেছে।
বৃষ্টি এই জন্য বৃষ্টির মধ্যে।
বাহ, তোমার তো সেই লেভেলের বুদ্ধি। আজকে বৃষ্টি হচ্ছে আর তুমি খিচুড়ি রান্না করতেছো।
আজকে আমার বুদ্ধি পরীক্ষা পালে তুমি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই দেখতেছি। প্রেসার কুকারে তুলে দিছো।
হুম
বাইরে যে সেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় খিচুড়ি তো সেই রকম লাগে, তাই না?
হুম
এই জন্য বৃষ্টি মানে খিচুড়ি রান্না করতেছো।
হুম।
কি দিয়ে খাবা খিচুড়ি?
মাছ ভাজি, ডিম,
মাছ ভাজি, ডিম, গরুর গোস্ত।
হুম, গরুর গোস্ত।
হঠাৎ করে দেখছো কেমন বৃষ্টি শুরু হইলো আজকে?
অনেক জায়গা তো আগের থেকেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় হচ্ছে, কিন্তু আমাদের এখানে আজকে শুরু হলো।
হ্যাঁ,
মনে হয় বর্ষাকাল চলেই এলো না? ফাল্গুনের সময় কি শুরু হলো, অসময়ে বৃষ্টি।
এবার হয়নি বেশি।
তোমার খিচুড়ি কি হয়ে গেল রান্না?
হুম,
সেরকম ধোয়া উঠতেছে,
গরম গরম।
গরম গরম খিচুড়ি না?
হুম
বাইরে বৃষ্টি, ঠান্ডা আবহাওয়া, সেরকম লাগবে খাইতে। সেরকম একটা ঘ্রাণ বেরোচ্ছে তো।
হুম, বেরোবেই। হুম, খাওয়া শুরু করে দিছো নাকি?
হুম
খিচুড়ি, মাছ ভাজি, ডিম ভাজি। ডিম তো তুমি নিলা না।
হুম, সেটাই সত্য।
আমার রান্না সবসময় টেস্টি হয়, ঠিক আছে? হুম।
ওলা খাওয়া না তো, ওলা খাওয়া না।
হ্যাঁ, খাওয়া যাবে লাও।
দেখুন বন্ধুরা, সে খেয়ে উঠতে পারতেছে না, তাকে মনে হয় ধরে তুলতে হবে।
হ্যাঁ, হুম, এই
ধরতে হবে নাকি? নাইম, খাবার কেমন ছিল? এই যে কালকের ফিন্নি আজকে খাওয়া হইল। তোমাকে কি ধরে তুলতে হবে?
তোলো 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 তোলো।
হ্যাঁ, তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।